হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দামাকে একটু ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে বিকাশ থেকে অনেকে ভুল করে টাকা অন্য নাম্বারে চলে যায়। বিকাশ থেকে অন্য নাম্বারে ভুল করে যদি টাকা চলে যায়, এই টাকাটা কীভাবে রিটার্ন নিয়ে আসবেন এটা আমি আপনাদেরকে সব কিছু টিপস এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আমাদের যে প্রত্যেকটা কথাগুলো কিন্তু আপনার গুরুত্ব সহকারে কিন্তু শুনতে হবে। যদি না শুনেন তাহলে কিন্তু আপনার আপনি যেইভাবে আপনার টাকাটা রিটার্ন আনবেন ওইটা কিন্তু আপনি রিটার্ন আনতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে কিন্তু হাউস রেট অফার পাওয়া যায়, একবারে কম রেটে অফার পাওয়া যায়। তো যারা এখানে অ্যাড হন নাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু নক দেবেন, ইনশাআল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে অ্যাড করে দেবো। তো আমরা যে মেইন টপিকটা চলে যাই, আমাদের যে বিকাশ থেকে যদি ভুল করে আপনি যদি টাকা অন্য নাম্বারে যদি পাঠিয়ে দেন, তারপর এই টাকাটা কীভাবে ব্রেক আনবেন আমি আপনাদেরকে সব কিছু দেখা দিচ্ছি। এই যে দেখেন বিকাশ নাম্বার। তো বন্ধুরা দেখেন, আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসছি, ঠিক আছে। এটা আমার একটা অন্য একটা বিকাশ, আমি সবসময় মার্চেন্টে লেনদেন করি, বিকাশ মার্চেন্টে লেনদেন করি। ওই বিকাশ আমি বেশি একটা লেনদেন করি না, ঠিক আছে, কারণ এগুলোতে আপনার সেন্ড মানি কাটে বেশি। তো এখানে দেখেন আমি আমার ব্যালেন্সটা আমি আপনাদেরকে দেখাই, আমার ব্যালেন্সটা কত টাকা আছে আমরা দেখাই ব্যালেন্সটা। ওখানে ব্যালেন্সে ক্লিক করব। তো দেখেন আমার এখানে ব্যালেন্স খুব কম, ঠিক আছে। এখন আমি আপনি যেই নাম্বার আপনার বিকাশ খোলা নাই ওই নাম্বারে কিন্তু আমি টাকা পাঠাবো, আমি সেন্ড মানি করবো। যে দেখেন, যে দেখেন এই সেন্ড মানি করবো। এখন আপনারা একটা বিষয় খেয়াল করবেন, ঠিক আছে। তো দেখেন আমি আমার একটা নাম্বার, তো বন্ধুরা দেখেন আমি আমার নাম্বারটা এখানে বসায় দিলাম, ঠিক আছে। এখন একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই নাম্বারটাতে আপনি যে যদি এই নাম্বারে যদি আপনি বিকাশ যদি খোলা যদি না থাকে তাহলে কিন্তু এই টাকাটা কিন্তু রিটার্ন আনতে পারবেন। আর যদি আপনার বিকাশ যদি খোলা থাকে তাহলে ভুল করে যদি পাঠান তারপর কিন্তু এই টাকাটা কিন্তু আপনি রিটার্ন আনতে পারবেন না, ঠিক আছে। তো এখানে দেখেন আমি আপনাদেরকে দশ টাকা আমি আপনাদেরকে সেন্ড মানি করে দেখে দেখাই দিচ্ছি, দশ টাকা। এই দেখেন আমি আপনাদেরকে দশ টাকা আমি আপনি ওই নাম্বারে সেন্ড মানি করবো, ঠিক আছে। ওই নাম্বারে কিন্তু আমি সেন্ড মানি করতেছি। তো বন্ধুরা দেখেন আমি আমার পিনটা দিয়ে দিলাম, ঠিক আছে। পিনটা দেওয়ার পরে আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, ঠিক আছে। এই যে দেখেন আমি আমার ওই নাম্বারে কিন্তু আমি টাকাটা কিন্তু ট্রান্সফার করে দিয়ে দিছি। এখানে দেখেন আপনার আমি এখন ব্রেকে চলে আসবে, ঠিক আছে? আমি এখন ব্রেকে চলে আসবো। চলে আসার পরে দেখেন আমার এখান থেকে কিন্তু আমার টাকা যেটা ছিল এই টাকাটা কিন্তু কেটে নিয়ে গেছে। এখন কেটে নেওয়া যাওয়ার পরে এখন কিন্তু আমার ওই নাম্বারে, যে নাম্বারে আমি টাকাটা পাঠাইছি ওই নাম্বারে কিন্তু এস এম এস ঠিকই চলে গেছে, ঠিক আছে? ওই নাম্বারে কিন্তু এস এম এস ঠিকই চলে গেছে, কিন্তু আপনার যে মেইন যে বিকাশ অ্যাপস, ওই অ্যাপসে কিন্তু আপনার অ্যাডজাস্ট হয় নাই। এখন আপনি কি করবেন, আপনি অনেক সময় দেখা যাইতেছে আপনি অন্য নাম্বারে অন্য আরেকজনকে টাকা দিতে অন্য আরেকজনের নাম্বারে চলে যায়, ঠিক আছে? তখন কিন্তু আপনি অফিসে ফোন দিয়ে আপনি অনেক টাকা নষ্ট করেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি আপনাদেরকে সহজ একটা উপায় আমি আপনাদেরকে বলে দিই, যে সহজ একটা উপায় যেটা দিয়ে আপনি এই টাকাটা রিটার্ন কিন্তু নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, ওই যে দেখেন এখানে সেন্ড মানি, ওই সেন্ড মানিতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনার যে কাজটা করতে হবে, এখানে দেখেন একটা জিনিস, এখানে নন বিকাশ নামের একটা অপশন আছে, ঠিক আছে? নন বিকাশ, এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এই নন বিকাশে ক্লিক করতে হবে। নন বিকাশে ক্লিক করার পরে এখানে দেখেন আপনি যে কয়টার সময় টাকাটা পাঠাইছেন এখানে সব কিছু কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে? সব কিছু কিন্তু এখানে লেখা আছে। এখন আপনার যে কাজটা করতে হবে, তো আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন বাতিল নামের একটা অপশন আছে, এই যে দেখেন বাতিল, ওই বাতিলে আমাদের ক্লিক করতে হবে। তারপর আপনি হ্যাঁ না না, আপনি যদি এটা বাতিল করতে চান তাহলে আপনি তাহলে হ্যাঁ বলতে হবে, আর যদি বাতিল যদি না করতে চান তাহলে কিন্তু না বলতে হবে। তো আমি এটা বাতিল করে দেবো, আমি এখন হাতে ক্লিক করে দিব, ঠিক আছে? আমি হার মধ্যে ক্লিক করে দেব। এই দেখেন এটা এখন কিন্তু বর্তমানে আমার এটা চলে গেছে। এখন কিন্তু আমার টাকাটা কিন্তু রিটার্ন চলে আসছে। আমার প্রথমে আমার কত টাকা ছিল আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার বর্তমান যত টাকা ছিল এর আগে, এখন দেখেন ওই সেম টু সেম টাকা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি এই টাকাগুলি কিন্তু রিটার্ন আনতে পারবেন, ঠিক আছে? অনেক সময় কিন্তু আপনার অফিসে ফোন দিয়ে আপনারা অনেকটা পেরাশান হন, ঠিক আছে? এখান থেকে কিন্তু এই টিপসটাই যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু টাকাগুলি রিটার্ন চলে আসতে পারবেন, নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম।